নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো। তো আজ হচ্ছে কালী পুজো, আর আমি এই ভিডিওটা রান্নাঘরের ভেতর থেকেই করলাম, কারণ আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে চোদ্দো শাক খেতে হয়, অনেকের মধ্যেই আছে এটা চোদ্দো শাক। আর এদিকে আমি বুটের ডাল করব, আর চোদ্দো শাক, আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করব। তো এখানে আমি প্রথমেই আমি শাকটা বসিয়ে দিচ্ছি। আর চোদ্দো শাক আজকেই যেহেতু আমরা খাবো, আজকে আবার দুটা কততে অমাবস্যা লেগে যাবে, যার জন্য অমাবস্যার আগেই খেতে হবে। আর এখানে ডালটাও আমি সিটি দিয়ে নিলাম, এটা আমি পরে খুলে দেখব কীরকম সেদ্ধ হয়েছে। শাকটা হয়ে গেছে আমার, তো শাকটা আমি একটা ছোটো বাটিতে নামিয়ে নিলাম। আর ওইদিকে আমি আলু আর ফুলকপিটা বসাবো। তো প্রথমে আমি ফুলকপিটাকে একটু ভেজে নিচ্ছি, ভালো করে একটু ভেজে নিয়ে তারপর আমি আলুটাকে আবার এটাকে নামিয়ে নিয়ে তারপর আমি আলুটাকে আবার ভাজবো। আর এর মধ্যে আমি আদা লঙ্কা জিরে একসঙ্গে পেস্ট করে নেব, কারণ আমার দুটোতেই লাগবে, ডালেও লাগবে, এদিকে ফুলকপির তরকারিতেও লাগবে। তো একসঙ্গে পেস্ট করে নিচ্ছি ওটা। আর এদিকে আমার ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। দেখো এখানে আমি সবগুলো ফুলকপি নামিয়ে নেব, নিয়ে আমি এর মধ্যে এই তেলের মধ্যে এখন আলুটা আবার বসিয়ে দেব। আলুটাকেও দিয়ে বসিয়ে দিলাম। আর এখানে আমি আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর টমেটোটা আমার ঘরে ছিল না, তো টমেটো আনতে অনেকটাই সময় লেগে গেছে, যার জন্য আমি টমেটো আর ওটার মধ্যে পেস্ট করিনি। এখানে আমি টমেটোগুলো গোটা গোটা কেটে রেখেছি, ওটাকেই আমি এখানে দিয়ে দেব। তো আমি এর মধ্যে টমেটোটাও কাটা ছিল, ওটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নিলাম। তো এখানে আমার ফুলকপির তরকারিটাও হয়ে গেছে। আর ওইদিকে আমি এখন এটাকে নামিয়ে নিয়ে ওখানে আমি ডালটা সম্বার দিয়ে দেব। তো এখানে আমার ফুলকপির তরকারিটা নামানো হয়ে গেল। আর এদিকে দেখো আমি সব কিছু রেডি করে রেখেছি। এখন এখানে আমি ডাল সম্বার দেব। এখানে আমি ডালটাও সম্বার দিয়ে দিলাম। আর একটু ঘন ঘন করে নেব ডালটা, তো জলটা একটু মেপেই দেবো, কারণ নয়তো একটু বেশি পাতলা হয়ে যাবে। আর এই ডালটা আমাদের রাতে আজকে লুচি হবে, তো তার জন্য আমাদেরকে রাখতে হবে। এই মানে দুপুরবেলায় রান্না করে আমি ফুলকপির তরকারি আর ডাল রেখে দেবো। তো ডালটা একটু ঘন ঘনই লাগবে, তো এখানে আমি জল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। এটা যখন একটু ঘন ঘন হয়ে যাবে তখন আমি আলাদা আলাদা করেই নামাবো, মানে ভাতের ছোঁয়া যদি করি তাহলে না এটা রাতে খাওয়া যাবে না, যার জন্য আলাদা করেই রাখতে হবে, একটা দিনের একটা রাতের। আর এদিকে আমি ময়দাটা, রাতের ময়দাটা আমি এখানে মেখে নিচ্ছি ভালো করে, কারণ ময়দাটা মেখে রেখে দেবো। আর দেখো আমাদের বাড়িতে কলা গাছ লাগানো হয়ে গেছে। তোমাদের কার কার বাড়িতে এই নিয়মটা আছে কলা গাছ লাগানোর আজকে? কারণ এটাতে আজকে রাতে চোদ্দো প্রদীপ দেওয়া হবে, আর সেখান থেকে কালি করে আমরা ভাইফোঁটাতে লাগাবো সেটা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।